কৃত্রিমভাবে ফসল বড় করে। একটা পেঁয়াজের সাইজ এইটুকু সাইজ প্রাকৃতিকভাবে বা এতটুকু হতে পারে, ওদের একটা পেঁয়াজের সাইজ এত বড় একটা পেঁয়াজ। তো একটা এতখানি সাইজের পেঁয়াজ এমনি এমনি এত বড় হয়ে গেল, এর ভিতরে এমন একটা কিছু প্রয়োগ করছে যে প্রয়োগের ফলে এই ফসলটা অস্বাভাবিকভাবে বড় হচ্ছে। আপনারা দেখেছেন না যে ড্রাগন ফলগুলো এই সাইজ থেকে হঠাৎ করে এই সাইজ হয়ে গেল কেন? ইন্ডিয়ান একটা বিজ্ঞানী ডন নাম, সে এই ড্রাগন ফলে এই এই মানে হরমোনটা প্রয়োগ করার ফলে আবিষ্কার করেছে এটা বড় হয়ে যাচ্ছে। তাহলে এই যে অস্বাভাবিকভাবে বড় হলো, এইটা আমার জন্য উপকার না ক্ষতিকর বলেন? তাহলে ইন্ডিয়ান বোল্ডার বোল্ডার পেঁয়াজ যারা খাচ্ছে তারা ক্ষতির মুখে পড়ছে কিনা? আমরা এগুলো দয়া করে মারা মায়া করে বলতেছি যে আপনারা শোনেন। আরে ভাই, ইন্ডিয়ান কালচারের মধ্যে এটা আছে যে তারা খাবার প্রসেস করার সময় তারা গঙ্গার জল ছিটায় দেবে, গরুর মূত্র ছিটায় দেবে, তারা এটাকে মানে পবিত্রতা মনে করে, এটাকে তারা পবিত্র মনে করে, এটা তারা হালাল মনে করে, যদি বলেন হালাল, এবং তারা এটা পুণ্যের কাজ মনে করে।
Right right.
তো ওটা ওদের জন্য পুণ্যের কাজ হতে পারে, কিন্তু অ্যাজ এ মুসলিম, খ্রিস্টান বা বৌদ্ধ, এটাকে আপনার জন্য এটা পুণ্যের কাজ। স্টোরিটা ইন্ডিয়ানদের স্বাভাবিক সামাজিক পরিবেশ তুলে ধরে। এগুলো ইন্ডিয়ান সিনেমা, ইন্ডিয়ান নাটক, কালচার, এগুলো আপনারা পাবেন। নিয়ে যাচ্ছে আর ভাবছে যে এগুলো গাছে দেবে হয়তো বা বা চাষাবাদের কাজে ব্যবহার করবে বা কোনো কাজে ব্যবহার করবে, তো না, তারা ঘরে রেখে দিয়েছে। এবং ভাত খাওয়ার সময় তারা যে হাত দিয়ে ভাত মাখতেছে, ওই কলসি থেকে পানি নিয়ে খাচ্ছে। তখন আমেরিকানরা সিনেমা হলে বমি করা শুরু করে দিয়েছে। এটা কি অদ্ভুত বিষয়, যেখানে হাগু করলো সেই পানি দিয়ে সুচু করলো, সেই পানি নিয়ে এসে আবার ভাত খাচ্ছে বা খাবার খাচ্ছে। এইটা তো এই মানে একটা এই তো আমরা যারা ইন্ডিয়ান পণ্যের প্রতি অতিরিক্ত প্রেম দেখাচ্ছি, জাস্ট একটা ইমাজিন করেন যে আপনাকে এই পণ্যটাই সে খাওয়াচ্ছে কিনা, যা সে নিজে খায়, যা সে নিজে বানায় সেটাই খাওয়াচ্ছে কিনা।
কোনে লাগে ওই হ্যার ক্লিপের লগে লাগে, ক্লিপের লগে। হ্যাঁ।
বলেন আপনি এটা খাবেন কিভাবে?
সাইন্টিফিক্যালি তো হাইজেনিক।
হ্যাঁ, এটা হাইজেনিক না। আপনি দেখেন শুধুমাত্র গরুর মুত না, যে কোনো প্রাণীর প্রস্রাব যথেষ্ট ব্যাকটেরিয়া বহন করে, যথেষ্ট জীবাণু বহন করে প্রত্যেকটা প্রাণীর প্রস্রাব। তাহলে এটাকে যখন আপনাকে ফুড হিসেবে আপনার হলো মানে মিশাই দিচ্ছে, তখন আপনাকে সেই জিনিসটা খাওয়াচ্ছে। এগুলো এগুলো আমরা কাকে বোঝাবো, বোঝাতে পারি না। কিন্ডার জয় চকলেট দুই হাজার সাত সাল, ছয় সাল, আর এক দফায় তেরো সালে, নয় সালে নিউজ হয়েছে এই চকলেটগুলো নিয়ে, যে এগুলোতে মানে একটা একটা আলাদা কোডিং ব্যবহার করে, যে কোডিংটা ক্যান্সারের জন্য কার্যকরণ। তো এই চকলেটগুলো আমরা যারা বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, তাহলে আমি বাচ্চাকে কি খাওয়াচ্ছি? আমি নিচ্ছি আদর করে একটা চকলেট, দিচ্ছি চকলেট, কিন্তু সে খাওয়ার পরে কি খাইলো আসলে?
অসংখ্য বাচ্চা ক্যান্সার আক্রান্ত, আমরা অনলাইনে ছবি দেখি, ভিডিও দেখি। এই বাচ্চাগুলো কি এই চকলেট দ্বারা আক্রান্ত হয়নি বলেন? তাই না? আমাদের অসংখ্য নাগরিক নিয়মিত ক্যান্সার আক্রান্ত হচ্ছে, মুখ বেঁকে যাচ্ছে, চোখ বেঁকে যায়, আক্রান্ত হচ্ছে, প্রতিনিয়মিত হচ্ছে। তাহলে এই এগুলো কই থেকে আসছে ক্যান্সারের উপাদানগুলো? এগুলো কি প্রাকৃতিকভাবে আসছে বলেন? আমরা কি এতটুকু ক্যান্সার দ্বারা প্রভাবিত হতাম? আমরা যত বেশি ইন্ডিয়া দ্বারা প্রভাবিত হয়েছি, যত বেশি ইন্ডিয়ান গুডস কিনেছি, তত বেশি ক্যান্সারের দিকে ঝুঁকে পড়ছি। আপনি রেট দেখেন না, দেখেন আমরা তো এতটা নির্ভরশীল ছিলাম না, এগুলো ধীরে ধীরে নির্ভরশীল করে ফেলেছে। ভাই, আমার এখানে ইন্ডিয়ান সাজনে ডোটা আনছে, ইন্ডিয়ান কচুলতি আনছে, কচু আনছে। ভাই, এটা কি প্রয়োজন ছিল আমার? আমি কি ডিমান্ড করেছি? না, অসাধু ব্যবসায়ীরা নিয়ে আসছে এখান থেকে। এখানে মাছ নিয়ে আসছে, ইন্ডিয়ান মাছ, এই যে বোল্ডার মাছ, বড় বড় মাছ নিয়ে আসছে, যেগুলো ইন্ডিয়ান জাতটাই এরকম যে ওরা অনেকে শুনছে, অনেকে শুনছে না।
স্বাদ নাই।
তবে আমি মনে করি যে এখন শুধুমাত্র এই অনুরোধের পর্যায়ে নাই, প্রতিহত করার সময় এসেছে। কেন প্রতিহত করতে হবে? যে এই পণ্যগুলো আমার দেশে ক্যান্সার ছড়াচ্ছে, সো আমি এটাকে প্রোটেস্ট করার অধিকার রাখি। এবং আশ্চর্যের বিষয় হলো এগুলো এখনো নিষিদ্ধ করছে না, নিষিদ্ধ করছে না, এগুলো একটাও নিষিদ্ধ করছে না। তাহলে কি এটা একটা বিজনেস? আমার নাগরিকদেরকে ক্যান্সার আক্রান্ত করবে, এক দলে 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 ক্যান্সার আক্রান্ত হবে, আর সেগুলো ইন্ডিয়ায় গিয়ে চিকিৎসা নেবে।
আবার চিকিৎসা,
তার মানে ব্যবসা দুইভাবে, একবার আমাকে ইন্ডিয়ান পণ্য খাওয়াচ্ছে, আর এক দল চিকিৎসা করাচ্ছে, দুইভাবে ইন্ডিয়া ব্যবসা করছে।
একদল রোগ সৃষ্টি করে, আরেক দল চিকিৎসা করে।
এইখানে আমরা ভারতীয় পণ্যগুলো আগে যেটা নিতে ছিলাম, যে মায়া করে বলতাম ভাই বয়কট করেন, বয়কট করেন, আমরা এখন দোকানদারদেরকে হুমকি দিচ্ছি, এই তুই ইন্ডিয়ান পণ্য রাখছিস কেন? এটা তুই দেখোস নাই যে এটা পাঁচশো সাতাশটা পণ্য মানে ক্যান্সার আক্রান্ত হয়েছে, ইউরোপীয় ইউনিয়নে নিষিদ্ধ হয়েছে, দেখে নাই, হংকংয়ে নিষিদ্ধ হয়েছে দেখে নাই, সিঙ্গাপুরে নিষিদ্ধ হয়েছে দেখে নাই। এরপরেও যে দোকানগুলো বলতেছে, আমরা খুব স্পষ্ট করে বলেছি, ইদানিং আপনার হলো কোকা কোলার একটা ইয়ে বের হয়েছে, কোকা কোলা, যে কোকা কোলার গায়ের কোডটা এইট নাইন জিরো কেন? আমরা ভাবতাম যে মোমেন বেভারেজ কোকা কোলার মালিক বাংলাদেশে, তারা এই কোকা কোলা উৎপাদন করে। পরে জানলাম ওমা, মোমেন বেভারেজ হলো ডিলার এখানে, বুঝতে পারছেন? এটা মালিকও ইন্ডিয়ান, এটা সিইও ইন্ডিয়ান। এখন ডিলারশিপ ক্যান্সেলের ভয়ে এরা কিছু বলে না, এটাও আমাদের বয়কট করতে হবে। সব শেষে বলবো, এই যে মোজোর উৎপাদন আবার শুরু হলো, আকিজের কয়েকটা পণ্য আছে, এক্স্যাক্টলি মজই কেন থেমে গেল, তাই না? একমাত্র অপরাধ মজো হলো এক টাকা করে ইসরায়েলের বিরুদ্ধে ব্যয় করেছে, এই একটা অপরাধে ধাক্কা খেয়েছে। তো এরকম অনেক ধাক্কা আসবে, অনেক দেশীয় পণ্য বয়কটের কথা বলবো অনেকে। একজন প্রকৃত দেশপ্রেমিক কখনো দেশীয় পণ্য বয়কট করতে পারে না, সেটা একজন খ্রিস্টানও যদি বানায় করতে পারে না। স্কোয়ারের মালিক খ্রিস্টান, আমরা কি স্কোয়ারের পণ্য ব্যবহার করব না? তাহলে স্কোয়ারের পণ্য যদি কেউ বয়কট করে, স্কোয়ারের পণ্য বয়কট করতে ভালো লাগে, স্কোয়ারে চাকরি করতে তো খারাপ লাগে না। আবার বলছে যে মজর বোতল নাকি আরএফএল দেয়, গুজব ছড়াইছে, আরএফএল নাকি এই বোতল দেওয়া বন্ধ করছে, সেই জন্য মদ উৎপাদন করতে পারতেছে না। মানে এক দিলে দুই পাখি। এক নাম্বার হলো মজর র ম্যাটেরিয়াল কোকাকোলা লবিং করে বন্ধ করে দিছিল, আর এক ঢিল মারছে কোথায়? আরএফএল এ। মানে দুটা পণ্য, এদিকে মজো বন্ধ করছে, ওইদিকে গুজব ছড়াইছে আরএফএল প্লাস্টিক দিচ্ছে না। পরে খবর নিলাম আকিজ নিজেই প্লাস্টিক উৎপাদন করে। আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যেই দেশীয় পণ্য বয়কটের কথা বলবে সে হলো দালাল, দালাল থেকে আমাদের সাবধান থাকতে হবে। আর যে হুঁশিয়ারি দিয়েছি, ওবায়দুল কাদেররা পারলে ওদের বাপ ইন্ডিয়ার পণ্য এখানে বিক্রি করুক, আমরা নাগরিকরা কিনবো না। আমরা শক্ত হাতে প্রতিহত করা শুরু করেছি এবং এটা আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। সীমান্তে খুন হওয়া প্রত্যেকটি নাগরিকের কসম যে আমরা তাদের এই মৃত্যুর, এই হত্যাকাণ্ডের আমরা উসুল করব, তাদের প্রতি উত্তর দেব এবং যদি পারি যারা যারা হত্যা করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো। সম্ভব হলে তাদেরকে আমরা সর্বোচ্চ মৃত্যুদণ্ড পর্যন্ত নিশ্চিত করাবো, যেভাবেই হোক। যদি সরকারিভাবে আমরা পারি, আমরা যদি জনগণের সরকার ক্ষমতায় আসে হবে, না হলে দরকার হলে লোক ভাড়া করে যারা যারা খুনের সঙ্গে জড়িত তাদেরকে আমরা শাস্তির আওতায়, লোক ভাড়া ভাড়াটে লোক দিয়ে বিজি এই বিএসএফ এর শাস্তি আমরা নিশ্চিত করব। মেরেই যাবে, মেরেই যাবে, আমরা কিছুই করব না, আমাদের কিছুই নাই, হ্যাঁ আমাদের শক্তি নাই, অস্ত্র দিয়ে না পারি গুলতে বানাবো আমরা, গুলতে বিএসএফ এর মাথায় মাথা ফাটাই দেবো গুলতে দিয়ে, কিন্তু কিছু করতে হবে। কিছুই না করে করেই তো গত ষোলো বছরে এক হাজার একশো মানুষ মেরেছে, কিছু না করে করেই গত দুই বছরে একশো মানুষ মেরেছে, কিছু না করেই রমজান মাসে পাঁচজন মারলো রোজা রোজদারকে, কিছু না করে গত তিরিশ দিনে পাঁচজন মারলো, কিছু না করে গত সপ্তাহে দুইজন মারলো। এগুলো কিছু না করে করেই তো শেখ হাসিনার ক্ষমতা নাই সীমান্ত হত্যা বন্ধ করার। যদি বন্ধ করতে পারি, এটা আমরা বন্ধ করতে পারবো ইনশাল্লাহ। সেই দিকে এগোচ্ছি এবং আপনারা এই সফলতা দেখবেন এক সময়।
সে বন্ধ করে, সে তো নিজেই দাসত্ব করে ইন্ডিয়া।